দেখো ভাই, এডিএল 100 বাচ্চা একদম সীমিত দামে ভাই, এটা একদম সীমিত দামে এডিএল 100 বাচ্চা পাবে ভাই 65,000 থেকে শুরু করে।
একদম সীমিত দামে এডিএল 100 ব্রিডের বাচ্চা,
কিন্তু কোয়ালিটি ফুল দেখা লাগে ভাই, গরু কিনুক আর না কিনুক, দর্শক যাচ্ছেও তারপর খামার করুক ভাই। আর এইসব জিনিসটা খামার রাখলে 10 জন লোক এসে দেখবে যে গরুগুলা কোথায় থেকে নিয়ে আসছে, ঠিক আছে? এই জাতের গরু দেখাবো আজকে। আর সর্বোচ্চ হাই কোয়ালিটি বকনা ছাড়া আর আমার খামারে বাইজি ডেয়ারি ফার্ম মানে পুরো আগুন কালেকশন, সর্বোচ্চ হাই পার্সেন্টের গরুগুলো বাইজি ডেয়ারি ফার্মে থাকে, ঠিক আছে?
সর্বোচ্চ হাই কোয়ালিটি গরু থাকবে।
আর প্রত্যেকটা বাচ্চা আপনার হাই পার্সেন্টের বাচ্চা হবে। সুন্দরভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন, দেখি পছন্দ হলে দাম দর করে নেবেন, নাহলে বাদ দেবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
শুরুতে এই নতুন দর্শক দেখে আমার নাম মোহাম্মদ রাহান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা হাট আছে, হাটের পুরোটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম বাইজি ডেয়ারি ফার্ম, সবাই এক নামে চিনে, ঠিক আছে?
হুম হুম
আর যারা আমাদের এখানে আসতে চান ইনশাল্লাহ, আর আমার নাম তো বলেছি, আর আমার মোবাইল নাম্বার 01724066538, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে কল দিয়ে আমার কাছে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখান।
ভাই প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই কিউট একটি বাচ্চা নিয়ে আসছেন।
খুবই কিউট বাচ্চা মানে ভাই হলস্টাইন ফ্রিজিয়ান এডিল 100 বাচ্চা ভাই। এগুলো আসলে বাচ্চা মনে হচ্ছে এক কথা শেষ, মনে হচ্ছে কচ্ছপের বাচ্চা ভাই, ঠিক আছে? এই বাচ্চাগুলো আসলে পালার জন্য যারা বড় বড় খামার আছে, খামারের ভিতরে যারা ছাড়ি দেয়, খামারে যে পোলা পাড়া খালি দেখবে আর কি বাচ্চা নিয়ে আছে আমার আব্বু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সেই জাতের বাচ্চা এগুলো, মানে লালন পালন করার মতো বাচ্চা, খামারে রাখা সৌন্দর্য করার জন্য এক কথায় শেষ।
বয়সটা কত মাস হবে?
হ্যাঁ, এটার বয়স আছে আনুমানিক 6 মাসের মতো হবে।
6 মাসের মতো বয়স।
জি
আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখি।
হ্যাঁ, তাহলে অবশ্যই সুন্দর করে দেখা দেন, এখানে চারটা নিপুল দেখা দেন খালি, ঠিক আছে?
তলার বৈশিষ্ট্যটাও ঠিক আছে দর্শক, নিপুল চারটা মাশাআল্লাহ অনেক দারুণ আছে।
জি হ্যাঁ হ্যাঁ, খুবই কিউটফুল বাচ্চা এক কথায় শেষ।
এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক, পরিপূর্ণ সুস্থ সবল।
একদম সুস্থ ভাই, একদম সুস্থ করে, একদম সুস্থ না হলে তো ঘাসই খাবে না ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন ভাই এটার?
এটার দাম চাচ্ছে ভাই একদম চাবো, এটা কোনো দরদাম হবে না। এই বাচ্চার দাম চাবো কি আর বলবি কি, ঠিক আছে? একদম 65,000 টাকা ভাই, একদম 65,000 টাকা, একই দাম ভাই।
একদম 65,000। আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, পছন্দ হলে কথা বলে নিতে পারে ভাই, কিন্তু জাত মানে দিদি সর্বোচ্চ হাই পার্সেন্ট হবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ সেটা।
এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন।
হ্যাঁ, দ্বিতীয় নম্বর গরুটা দেখা যায় ভাই, বাচ্চা কারে কয় ভাই, পার্সেন্ট আসলে কিছু কিছু গরু আছে চিনার দরকার আছে ভাই, খালি গরু কিনলে হবে না, গরু আগে চিনেন তারপর গরু ক্রয় করেন।
হুম হুম
100% যাকে বলা হয় সেই জাতের বাচ্চা ভাই এগুলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অরিজিনালি 100% বাচ্চা ভাই এটা, এরিয়াল 100 বাচ্চা।
বয়সটা কত মাস হবে?
হ্যাঁ, এটার বয়স আছে আনুমানিক আপনার 8 মাসের মতো হবে।
8 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ, 7 থেকে 8 মাস এমন হবে, 8 মাসের মতো।
তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে ভাই?
তোমার বিষয় খুবই খুবই সুন্দর আছে, সুন্দরকে দেখাই দেন, চারটা নিপুল খালি দেখাই দেন, ঠিক আছে? দেখেন।
নিপুল চারটা চার জায়গায় আছে দর্শক।
হ্যাঁ
এই পাশ থেকে যদি একটু দেখেন, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ হ্যাঁ ভাই, সুন্দর করে দেখা দেন দর্শক, দর্শক দেখুক আর চিনুক।
কিনুক বা না কিনুক, ঠিক আছে।
কেমন দাম নেবেন এটার?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে ৮৫,০০০ টাকা। হ্যাঁ, ৮৫,০০০ টাকা দাম চাচ্ছে, কিন্তু এর পার্সেন্টে এর কোয়ালিটি কিন্তু ছোটো বড় এখানে দামের ইয়ার বিষয় না, এর কোয়ালিটি ভালো আছে কিনা, এর পার্সেন্ট ভালো আছে কিনা, সেই ক্ষেত্রে তারা দাম দর করে নিতে পারবে আমার কাছ থেকে।
৮৫,০০০। আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ,
এই পাশে সিরিয়ালের ৩ নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও এডিএল হান্ড্রেড বাচ্চা, খুব সুন্দর করে দেখাই দেন, খুবই ভালো কোয়ালিটির বাচ্চা এক কথায়। কালার প্রিন্ট দেখেন কালো এবং সাদা, আর চামচা তো এত পরিমাণ পাতলা, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল বাচ্চা এক কথায় শেষ।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
এটা বয়স আছে আনুমানিক 10 মাসের মতো ভাই।
১০ মাসের মতো বয়স আছে।
জি, 10 মাসের মতো বয়স হবে ভাই।
আচ্ছা, গলা টলা তো অনেক সরু গলা।
একদম চিকন, সুন্দর করে দর্শক দেখায় দেন, দর্শক দেখুক, ঠিক আছে।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
হ্যাঁ, তলা বসে খুবই ভালো, সুন্দর করে দেখায় দেন, দর্শক দেখলে চারটা নিপুল খালি দেখায় দেন, বুঝতে পারছেন?
নিপুল চারটা চার জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর আছে ভাই।
এবং এই পাশ থেকে যদি একটু দেখাই আমরা, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক, খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল বাচ্চা।
হ্যাঁ ইনশাল্লাহ দেখে দেন। হ্যাঁ ভাই, সুন্দরভাবে দর্শক দেখা যায়, একদম সুস্থ সবল গরু ভাই। আর খাওয়া দাওয়া দেখেন, খাওয়া দাওয়া দেখলে তো মনে হয় গরু সুস্থ না অসুস্থ, ঠিক আছে। আর গরুর দামও সস্তা আছে ভাই, এটার দাম ৮৫,০০০ টাকা দাম চাওয়া।
কেমন দাম নেবেন? ৮৫,০০০।
হ্যাঁ, ৮৫,০০০ টাকা দাম চাওয়া।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সবাই হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাই।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
নাম্বার ৪ এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা সিরিয়াল নাম্বার 4, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিটের বাচ্চা, খুবই সুন্দর কোয়ালিটি বাচ্চা ভাই, খুবই কোয়ালিটিফুল বাচ্চা, সুন্দরভাবে দর্শক দেখান দেন, দর্শক দেখুক, ঠিক আছে, তারপর গরু কিনুক।
এটার বয়সটা কত মাস হবে?
হ্যাঁ, এটার বয়স আছে আনুমানিক আপনি 10 মাস প্লাস হবে, 11 মাসের মতো হবে।
১১ মাসের মতো বয়স হবে।
জি জি জি, 11 মাসের মতো।
তলার বৈশিষ্ট্যটা যদি একটু দেখাই আমরা,
হ্যাঁ, সুন্দরভাবে দেখাই দেন,
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, নিপুল চারটা ঠিক আছে।
কিচ্ছু করবে না ভাই, খুব সাবধান করে, বুঝতে পারছেন? হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখাই, এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
হ্যাঁ ইনশাল্লাহ দেখেন, একদম সুস্থ সবল গরু কাক কয়, ঠিক আছে, সুন্দরকে দেখাই দেন, খাওয়া দাওয়া দেখলে তো বোঝা যায় সুস্থ না অসুস্থ গরু, ঠিক আছে।
কেমন দাম নেবেন ভাই এটার?
হ্যাঁ, এটার দাম হচ্ছে ৯৫,০০০ টাকা ভাই।
৯৫,০০০।
হ্যাঁ, ৯৫,০০০ টাকা। চারটা থেকে ওদের চারটা, এটার থেকে ওইটা ভালো, এটার থেকে ওইটা ভালো হয়, খুবই কোয়ালিটিফুল গরু এক কথায় শেষ।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হালকা সীমিত দরদাম করে নিতে, কিন্তু গরু কেনার আগে গরুগুলো আগে চেনা লাগবে দর্শকের, যে গরুগুলো যে রাহান ভাই গরুগুলো দেখালো, এই গরুগুলো আসলে ভালো না খারাপ, তারপর গরু ক্রয় করবো আমার কাছ থেকে।
হুম।
যদি মনে হয় যে ভালো তাহলে নিবেন, নাহলে বাদ দিবেন।